অবশেষে আমিও পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। আসলে যে কোনো কাজের পিছনে লেগে থাকলেই সেই কাজ আপনাকে সফলতার মুখ দেখাবে। কোনো কাজই ছোট নয়। আমরা এই যে ভিডিও করি, আমাদের আশেপাশের লোকজন, আমাদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন এবং চেনা পরিচিত যে সব লোকজন আছে, তারা যখন আমাদের ভিডিওগুলো দেখে তখন কিন্তু কেউ ভালোভাবে দেখে না, এটাই বাস্তব। কেউ ভালোভাবে দেখতে পারে না। আসলে এক একজন এক এক রকম কথা বলে, তারপরেও আমরা ভিডিও বানিয়ে যাই। কারণটা হচ্ছে আমাদের সেই গন্তব্যটা ঠিক রাখতে হবে। এক একজন এক এক রকম অবহেলা করে কথা বলে, কেউ বা বলে যে একে কি করে না করে এই সমস্ত কাজকাম। এক একজন, যাই হোক, এটা আর বলতে চাচ্ছি না, বাড়াতে চাচ্ছি না। তো যে কোনো কাজের ক্ষেত্রেই যদি আপনি সঠিক নিয়মে সঠিকভাবে লেগে থাকেন তাহলে তার ফল আপনি পাবেন। তো ধন্যবাদ ফেসবুক টিমকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য। ধন্যবাদ।